কোথায় যাচ্ছি?
মামার বাড়ি,
মামার বাড়ি। আর কোথায়?
ঠাকুর বাড়ি,
মায়ের বাড়ি।
মামার বাড়ি, মায়ের বাড়ি। আমার যেখানে যাচ্ছিস তো আমার মামার বাড়ি আছে,
ও আচ্ছা।
বুঝলি?
হুম। মামা বাড়ি যাবেন না? যাবেন?
মামার বাড়ি যাবো,
আকাশ মেঘলা।
বুঝলি?
আচ্ছা আচ্ছা।
একটু দেখা করতে যাবো।
হ্যাঁ, না না, ভালো।
ত্রিপুর ত্রিপুরেশ্বরী যাচ্ছি।
যাক। আচ্ছা,
মা ত্রিপুরেশ্বরী। অনেক অনেক প্রোগ্রাম ক্যান্সেল হওয়ার পরে তারপর ফাইনালি এয়ারপোর্টে পৌঁছালাম। এখনো পৌঁছাইনি।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ, জয় মা।
এখানে দেবো না পরেরটা দেবো? দুটোই আছে।
যেটা হালকা বেশি সেটাই চল। এ এ টু এ না, ওই এটা জন্মের ভিড় নাকি রে?
হ্যাঁ হ্যাঁ।
ভিড় না খুব?
নমস্কার বন্ধুরা, আজ অনেক দিন পর একটা লং ভিডিও, আর তাও আবার বাগান পরিকল্পনা ছেড়ে একেবারেই নতুন কিছু বিষয়। ত্রিপুরেশ্বরী মায়ের কাছে যাচ্ছি আর ত্রিপুরা ভ্রমণ, ছোট্ট ছোট্ট কিছু বিষয় ইনফরমেটিভ হবে তোমাদের জন্য। তার জন্য ভাবলাম এই ভিডিওগুলো অনেক দিন ধরে তোমাদের সামনে তুলে ধরবো বলে রেখে দিয়েছিলাম। ফার্স্ট জুলাই দু হাজার পঁচিশ, হয়তো ভাবছো এত পুরনো কিছু বিষয় গত বছরের এতদিন ধরে কি করে রেখে দেওয়া এবং এখন প্রেজেন্ট করা। আসলে এই বিষয়গুলো না খুবই সেন্সিটিভ। আমি চাইছিলাম একটু গুছিয়ে নিয়েই একেবারে নিরিবিলি নিজের মতো করে তোমাদের সামনে প্রেজেন্ট করব আমার ত্রিপুরা ভ্রমণ। তার জন্যই রেখে দেওয়া এবং তার জন্যই আজকে নিয়ে বসা, একটু ভয়েস ওভার দিয়ে তোমাদের বুঝিয়ে দেওয়া যে ত্রিপুরা যারা যাবে তাদের জন্য কি ধরনের ব্যাপার হতে পারে।
লাস্ট ওয়ার্নিং বলছে।
যদিও আমরা ফ্লাইটে গেছি, যার জন্য আমাদের অনেকটাই ফ্লাইটেই যাওয়াটা অ্যাকচুয়ালি যাদের কম সময়ে একটু ঘুরে আসার গল্প থাকে তাদের জন্য খুবই একেবারে সুন্দর একটা পরিকল্পনা আমি বলবো।
আমাকে একটু তুলেও তো দিচ্ছি।
যেহেতু আমাদের অনেক ব্যস্ততায় থাকতে হয়, তাই অল্প সময়ে একটু নিজেদেরকে মেলে ধরা কিছু বিষয়ের মধ্যে। আরও কিছু অনেক কিছু বিষয় আছে এই ত্রিপুরা ভ্রমণে, বিশেষ করে গ্রিন ফ্রেন্ডসের একটা গল্প আছে, ছোটখাটো গল্প নয়, অনেকটা বড় গল্প। অনেক নতুন নতুন বন্ধুত্ব, তাদের সাথে পরিচিতি এবং তাদের সাথে সেসব মানুষদের সঙ্গ অনেকটা আনন্দ দিয়েছিল আমাকে। আর দেখো ত্রিপুরা যাওয়ার পথেই এই যে আকাশের একটা রং রূপ, সবুজ সাদা সব মিলিয়ে সত্যি ত্রিপুরা সুন্দরী, সত্যিই সুন্দরী। আর তোমরা সাথে থেকো, দেখো কেমন লাগে, শুধু দেখলেই হবে। আর যদি মনে হয় কোনো কিছু তোমাদের ইনফরমেটিভ লাগ মানে ইনফরমেশান লাগবে বা কিছু প্রয়োজনীয় কথা বা তথ্য তোমাদের জানার আছে, অবশ্যই জানতে পারো, আমি চেষ্টা করব তোমাদের বলার। আর তাছাড়া এমনিতে চোখের তৃপ্ততা একটা তো আছেই। তাই দেখো ফ্লাইট থেকে এই যে যখন ল্যান্ডিং হয় তখন কিন্তু অবশ্যই সবাই একটা উইন্ডো সিট নিয়ে নেবে। যারা প্রকৃতি প্রেমী, যারা প্রকৃতিকে ভালোবাসো, একেবারে সবুজে ঘেরা, একেবারে বরফ চাদরে মোড়া আমাদের ত্রিপুরা সুন্দরী। বাইরে সুন্দর এই প্রকৃতির হাতছানি এবং ফ্লাইটে বসে দুজন দুজনের জন্য একটু সময় বের করে নেওয়া সত্যি বরাবরের মতো এবারও ছিল একদমই আলাদা একটা মোমেন্ট আমার জন্য। আর এই মুহূর্তগুলো আমার জীবনের একেবারে সেরা মুহূর্ত বলতে পারো।
হুম, সব এয়ারপোর্টে যে ডেকোরেট ডেকোরেশন গুলো থাকে না, খুব ভাল লাগে আমার। এই যে ডেকোরেশন গুলো ত্রিপুরা এয়ারপোর্টে দেখো, মানে এই ওপরের থেকেও বিশেষ করে এই বেত শিল্প। চেয়ার বসবে এখানে, আনছি দাঁড়াও। এটা ইন্টারন্যাশনাল, আচ্ছা ওপাশে ইন্টারন্যাশনাল।
যারা আমার আগের ভিডিও দেখেছো হয়তো অনেকেই জানো যে আমি ভীষণ ভালোবাসি এয়ারপোর্টে নেমে সেই এয়ারপোর্টের খুঁটিনাটি আশেপাশের যে শিল্পকলাগুলো থাকে সেই রাজ্যের বা সেই জায়গার, সেগুলো আমি ভীষণভাবে উপভোগ করি। এত ভালো লাগছিল, বিশেষ করে বেত শিল্প, এত সুন্দর সুন্দর সব মডেল এবং কারুকার্য, বেত, পাটি, তারপর বিভিন্ন রকমের আর্কিটেকচারাল যে বিষয়বস্তুগুলো তুলে ধরেছে এয়ারপোর্টে, এই সত্যি দেখার মতো। অনেকটা কিছু আমি তুলে ধরতে পারিনি, তাও যতটুকু সম্ভব দেখো তোমাদের সামনে নিয়ে আসলাম। এটা আমার বরাবরের একটা পছন্দের বিষয় যে এয়ারপোর্টে নেমে সেখানকার সংস্কৃতি, সেখানকার শিল্প সবকিছু আমি একটু ক্যামেরাবন্দি করি। আর আমাদের হোটেলটা ছিল এত সুন্দর, এত সুন্দর, মানে সত্যিই খুব সুন্দর ছিল।
আরো একটা সারপ্রাইজ আছে। এই রুমটা খুব সুন্দর, কেন বলো তো? এই যে তোমার আমার একটা ঝগড়াঝাটি গল্প চলে, কি সুন্দর আমি দেখো তোমাকে দেখতে পাচ্ছি, তুমি যে খাচ্ছ, কি খাচ্ছ সেটা দেখতে পাচ্ছি না। হ্যাঁ এবার দেখতে পাচ্ছি। এই তুমি নান খাচ্ছ?
আর কি?
মাংস আর ডাল দিয়ে দেবে।
ডাল ফ্রাই তো আমি বললাম, মাছ ভাজা, ডাল ফ্রাই এসব আমার খাবার। দেখো এরকম একটা রুম হলে বেশ সুন্দর, তুমি ওপর দিয়ে আমাকে দেখতে পাবে আমি কি করছি, আমি এখান দিয়ে দেখতে পাবো তুমি কি করছো।
দুটো মাছ দেয়নি।
মাছ দেয়নি?
না,
হিমা তাহলে খাবো কি? খুব সুন্দর গো রুমটা। দেখে তো আমাকে কেমন লাগছে, আমি তো একটু নিজেকে একটু, আমাকে তুমি ছবিও তুলে দাও না জানো তো।
কোন হোটেল কত কি সব কিছুই তোমাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে অবশ্যই শেয়ার করব। আর এসেই আমরা একটু খাওয়া দাওয়া সেরে নিজের সাথে একটু টাইম স্পেন্ড করে বেরিয়ে গেলাম আমরা একেবারে রাজমহল। আর রাজমহলের গল্পটা অনেকটা বড়, অনেকেই হয়তো জানো, অনেকে জানো না, তবুও যতটুকু আমি জানি ততটুকুই তোমাদের সাথে আমি শেয়ার করব। তার আগে দেখে নাও আমার বিশাল বড় একজন ফটোগ্রাফার আমার সাথে ঘুরছে, তার কিছু কারুকার্য।
আমি হয়ে গেছি। যা যা, আবার যা, আবার আসো, আবার আসো, আসো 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 আসো। আরে এই ধর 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 ধর।
এই কারণে আমার ছেলে আমার সাথে না গেলে এই প্রবলেমটা আমার ফেস করতে হয় যে এত বড় ফটোগ্রাফার আমার সাথে থাকে যে আমি ঠিকঠাক মতো তার কাছে ক্যামেরাটা দিয়ে ছবি তোলা বা কোনো কিছু একটা বিষয়বস্তু সামনে সুন্দর করে প্রেজেন্ট করা, সেটা আমার দ্বারা সম্ভব হয় না।
হুম,
এখানে দুটো বাউন্ডারি লাইন আছে,
পিছনের দিকে হাঁটছো, কেউ বলার নেই, আমিও হাঁটছি।
পিছনে হাঁটা খুব খুবই ভালো।
তুমি রাজবাড়িকে পেছন দিক দিয়ে হাঁটছো, রাজবাড়ি দেখতে দেখতে সবাই যায়, আর তুমি পিছন দিক দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছ। ওরে বাবা, মানে আমি যা করবো তাই করবে তাই তো? আমি পেছন দিক দিয়ে হাঁটছি, তাই তুমিও হাঁটবে। এখানে লাইট অ্যান্ড সাউন্ড একটু পরেই হবে।
এখানকার সব নিয়ে করে দেশ যখন স্বাধীন হয়েছে, বাংলাদেশের যুদ্ধ হলো একাত্তরে, তারপর আগে তারা গিয়ে ওখানে যোগাযোগ করে তারা এটা শুধু আসলাম, এই ফার্স্ট আসলাম, এই সবে আমরা এই পরে আসলাম।
সন্ধ্যা হলেই এই যে চারিদিকে রাজবাড়ির বিভিন্ন লাইটিং সিস্টেম, সেই ঝর্ণা সব কিছু জ্বলে ওঠে এবং বৃষ্টি হচ্ছিল সেদিন, প্রচণ্ড বৃষ্টি মুষলধারে, এবং যে সিকিউরিটি দিদি ছিল তার সাথে গল্প জুড়ে আমরা বেশ ভালো উপরে ওঠার নিষিদ্ধ, তাও বৃষ্টির জন্য আমাদেরকে একটু দাঁড়ানোর সুযোগ করে দিল, তার জন্য এই ভিউটা তোমাদেরকে দেখাতে পারছি। আর রাজবাড়ির গল্প আমার মনে হয় থাক, অন্য কোনো সময় যদি আরও কখনো সুযোগ পাই। আর সবাই হয়তো কিছুটা হলেও জানো, কেন ভিতরে ক্যামেরা বন্দি করা কোনো কিছু যেই রয়েছে নিদর্শন যা কিছু সব কিছুই নিষিদ্ধ, কোনো প্রকার মোবাইল ক্যামেরা অ্যালাউ নেই, যার জন্য আমরা বাইরে থেকেই বিভিন্ন রকমভাবে উপভোগ করে দেখে এবং সেই বৃষ্টির মধ্যে ঘুরে ফিরে চলে আসলাম। আমাদের যেই আগরতলার আনারসের যেই গল্প থাকে, যেটা বিশাল বিখ্যাত, মিষ্টি একেবারে রসগোল্লা বলতে হবে, অবশ্যই বলতে হবে রসগোল্লাই খেয়েছিলাম এই আনারস। আর সেখানে চলে আসলাম এবং সেখান থেকে কিছু আনারস কিনে আমরা চলে আসলাম হোটেলে। আর রাজবাড়ির গল্পটা না হলে নাই বললাম, সেটা তোমরা আরও অনেকেরই ভিডিও আছে সেখান থেকে হয়তো জেনে নেবে, কেন আদিবাসীদের গল্প কিছু বিষয়। তবে হ্যাঁ, নীরমহলে গিয়ে কিন্তু কিছুটা হয়তো তোমাদের আমি বলতে পারবো, অনেকটাই আমার জানা আছে, কিন্তু যেহেতু ছোট্ট ভিডিও তার মাধ্যমে এত বড় গল্প আমার বলাটা মনে হয় ঠিকঠাক হবে না, তার জন্য আর বললাম না। তবে ত্রিপুরা গেলে অবশ্যই আনারস খাবে, আর অন্য ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষায় থেকো যদি কিছু ভালো লাগে, জানার ইচ্ছে থাকে। আর আমাদের যেই হোটেলটা দেখো কি সুন্দর, সব কিছু আদি আদি যেই নিবাসী যারা ছিলেন তাদের শিল্পকলা সব কিছু তোলা আছে এই হোটেলের যেই করিডোরে। তাই সেই বিষয়টুকুই আমি একটু তোমাদের সামনে তুলে ধরলাম। আর পরের দিনের জন্য আমরা গাড়ি ঠিক করছিলাম কি কিভাবে কি করা যায়। আর সত্যি খুব ভালো লাগছিল, অন্য একটা নতুন গল্প, নতুন বিষয়ের মধ্যে দিয়ে প্রথমবার যাব মা ত্রিপুরা সুন্দরীকে পুজো দিতে, আর কি কি বিষয় আছে সেগুলো জানার। খুব ভালো, খুব মিষ্টি এই আনারস, অবশ্যই কেউ মিস করো না।
ওসব গাড়ি নিয়ে রিস্ক হয়ে যায়। টায়ার টায়ার হ্যাঁ টায়ার ভালো যায়।
এগুলো ছোটগুলো।
হুম, আচ্ছা ঠিক আছে। কত কইছে?
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, মাতাবাড়ি আসবে না? ওকে, ঠিক আছে। হুম হুম, ঠিক আছে।
ওগুলো একশো টাকা করে নিল না?
কত?
নীরমহল এবং ইয়েতে যাবেন না? শপিং মলে যাবেন?
হুম, রসগোল্লা।
আরে আপনি ওই যে একটা জায়গায় যাবো আর ঠাকুর বাড়ি যাবো, সময় পেলে যাবো। তাহলে এখন দুটো ঘন্টা কি করেন?
না বলছি একসাথে তিন জায়গায় কি হবে একদিনে, সেটা বলছি।
আচ্ছা, একদিনে না, নীরমহল একটু টাইম লেগে যাবে, শপিং মল আরো টাইম লেগে যাবে।
হ্যাঁ, ওইটাই জানার ছিল।
মাথা বাড়ি হতে লাইন
ওই লাইনে যেটা আসবে সেটাই বলবো।
হুম,
হুম,
রসগোল্লা ফেল।
লাইন আছে কসবা কালীবাড়ি, বাংলাদেশ বর্ডারে।
ওখানে ও বাংলাদেশকে আমি গেছি পাঁচ ছয় বার।
না, বাংলাদেশ বর্ডার একটা কালীগঞ্জ।
এই তো আজ এতটুকুই থাক। পরের ভিডিওতে অবশ্যই আমি তুলে ধরবো তোমাদের সামনে মা ত্রিপুরেশ্বরী মন্দিরের কিছু বিষয় এবং নীরমহল, যেখানে রয়েছে অনেক গল্প, কিছুটা হলেও তোমাদের সামনে অবশ্যই তুলে ধরবো, চেষ্টা করব। আর ততক্ষণ অবধি সবাই খুব ভালো থেকো, আর অনেক শুভেচ্ছা যারা যারা ভিডিওটা দেখলে এবং সাথে থাকলে, খুব ভালো থেকো সবাই, অনেক শুভেচ্ছা।